Assalamu Alaikum Warahmatullahi Wabarakatuh. বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমি দুইটা ভিডিও দিয়েছি মুলগ্রাম গাউছিয়া রেজভীয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব আল্লামা মুফতি তৌহিদুর রহমান রেজভী সুন্নি আল কাদরি সাহেব কেবলাকে নিয়ে। তবে আজকে আমাদের এই দরবার শরীফের পক্ষ থেকে আমি বলতে চাই, দরবারের নগণ্য এক গোলাম হিসাবে আমি বলবো, যারা এই সবাইকে উদ্দেশ্য করে বলছি, শুধু একজনকে নয়, আমার ইসলাম যে ফেসবুক পেজ রয়েছে, দরদি টিভি রয়েছে, তাকে নয় শুধু উদ্দেশ্য করে, যারাই এই ফেসবুকে সবাইকে উদ্দেশ্য করে বলছি, এই জিকির যদি আপনাদের কাছে পছন্দ না লাগে তাহলে আপনারা এড়িয়ে যাবেন, কিন্তু সেটাকে নিয়ে, আল্লাহর জিকিরকে নিয়ে আপনারা এই ফালতু একটা ভিডিও বানিয়ে সেটাকে আপনারা পাবলিশ করবেন, বিভিন্ন পাবলিকের সামনে উপস্থাপন করবেন। যদি এই সমস্ত করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নিতে বাধ্য। কারণ আমাদের দরবারের সবার পক্ষ থেকে বলছি, শুধু একজনের পক্ষ থেকে নয়। আপনারা যা করতেছেন সবাইকে উদ্দেশ্য করে বলছি, আপনাদেরকে শালীন ভাষায় বলবো, কারণ আমরা অভদ্র নই। দরবারের পক্ষ থেকে এক নগণ্য গোলাম বলছি, যাদেরকে ফেসবুকে দেখতেছি, যারা আপনারা মজা করতেছেন এই সমস্ত আল্লাহর জিকির আজকার নিয়ে, একজনা শান গাইছেন, বাবাজান কেবলা একটা শান গাইছে, সেই শানটাকে নিয়ে আপনারা বিভিন্ন রকমের টহল ভিডিও বানাচ্ছেন। আপনাদেরকে সবাইকে উদ্দেশ্য করে বলছি, যদি এক ফুটা মায়ের দুধ খেয়ে থাকেন আপনারা বসুন, আপনারা বসবেন, কোরআন ও হাদিসের কোন জায়গায় আছে এই সমস্ত জিকির আজকার করা সেটা আমরা দেখাবো। আর যদি দেখাতে না পারি তাহলে ওই জায়গাটার মধ্যেই আপনাদের কাছে মাথা নত করে আপনাদের হাতে বায়াত গ্রহণ করব। সেটাই আমার কথা রইল। আর মজা নয়, এবার বিষয়টা খুব ভালোভাবে খেয়াল করুন। আপনাদেরকে বলছি, যারা ফেসবুকে আপনারা এই সমস্ত টহল ভিডিও বানাচ্ছেন, হাজারো হাজার ভিডিও, একটা ভিডিও সমগ্র বিশ্বে ভাইরাল হয়ে গেছে। উনি একটা শান গাইছে, আল্লাহর জিকির করছে, সেই জিকিরটাকে নিয়ে একটা বেয়াদব দরদি টিভি ভিডিও বানাইলো, তার দেখা দেখি অহন সবাই বানাইতে আছে, একটার পর একটা, একটার পর একটা। এখন ফেসবুকটা খুললেই শুধু তিনাকে নিয়ে মজার ভিডিও দেখতেছি। কি বলছে সেখানে, কি বলছে সেখানে, কি অপরাধটা করছিল এই ব্যক্তিটা, আমার কোনো বুঝে আসে না। আমি চ্যালেঞ্জ করতেছি সবাইকে, শুধু একজনকে নয়, সবাইকে চ্যালেঞ্জ করতেছি। আমি যে জিকিরটা উনি করেছেন সেই জিকিরের প্রমাণ কোরআন ও হাদিসের কোন কোন জায়গার মধ্যে আছে, কারণ মূর্খ ব্যক্তিরাই সমালোচনা করে, কিন্তু যারা শিক্ষিত, যারা কোরআন ও হাদিস জানে, যারা কোরআন হাদিস পড়েছে, তারা এই দলিল আদিল্লা দেওয়ার জন্য প্রস্তুত থাকে, তারা দলিল আদিল্লা দিবে।
সবাইকে উদ্দেশ্য করে বলছি, মুলগ্রাম গাউছিয়া রেজভীয়া দরবার শরীফের পক্ষ থেকে আমি এক নগণ্য গুলাম বলছি, যারা এই সমালোচনা করেছেন সবাইকে উদ্দেশ্য করে বললাম, আপনারা কোন দিন কোন জায়গায় বসবেন আমার এই ভিডিওতে কমেন্টে সব কিছু ডিটেলস বলবো। কোন দিন কোন জায়গায় বসবেন কোরআন হাদিসের প্রমাণ দিব, অমুক জায়গায় জিকির আছে, কারণ মূর্খ মূর্খ আপনারা জানেন না, মূর্খ ব্যক্তি আপনারা জানবেন না জিকির কোথায় আছে, কয় প্রকার ও কি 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 জিকির করা যায় সেটা জানেন না আপনারা। এই কারণে আপনাদেরকে সবাইকে উদ্দেশ্য করে বলছি, বিয়াদবি এবার থামুন, এবার থামুন, বেশি হয়ে গেছে, আর না। প্রিয় দর্শক শ্রোতা, আমার এই ভিডিওটি যার যার কাছে পৌঁছাবে সবাই শেয়ার করে এই সমস্ত বেয়াদবদের কাছে পৌঁছানোর বিশেষভাবে অনুরোধ করছি। মুলগ্রাম গাউছিয়া রেজভীয়া দরবার শরীফের পক্ষ থেকে আমি এক নগণ্য গুলাম আজকে আপনাদেরকে কোরআন হাদিসের কোন জায়গায় আছে এইগুলি প্রমাণ দেওয়ার জন্য সর্বত্র প্রস্তুত রয়েছি। তবে তিনাকে নিয়ে আর সমালোচনা সহ্য হলো না। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে কোনো এক পরবর্তী আলোচনায়। তবে এটাকেই শেষ নয়, আরও আসবে, আরও আসবে, আমার এখানেই শেষ নয়। মুলগ্রাম গাউছিয়া রেজভীয়া দরবার শরীফের পীর সাহেব কেবলাকে যারা অপমান করেছে, অপদস্থ করেছে, তাদের বিরুদ্ধে আমার ভিডিও আরও আসবে, আরও আসবে। সেই ভিডিওগুলি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।